জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পাকিস্তানের দক্ষতা দেখে ভারত অবাক হয়ে থাকতে পারে, ব্রিটিশ বিশ্লেষক। এরপর জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান খামেনি। এরপর যা থাকছে, ভারতের সঙ্গে যুদ্ধের পর কাশ্মীর বিরোধের স্থায়ী সমাধান চায় পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব কাশ্মীরে ফের উত্তেজনা, যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পাকিস্তানের দক্ষতা দেখে ভারত অবাক হয়ে থাকতে পারে বিশ্লেষক। ব্রিটিশ নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক অধ্যাপক মাইকেল ক্লার্ক মন্তব্য করছেন, পাকিস্তানের হার্ডওয়্যার প্রযুক্তিগত সক্ষমতা ভারতকে হয়তো অবাক করে দিয়েছে। শনিবার 10 মে স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পাকিস্তানিরা যে হার্ডওয়্যার ছিল তাতে ভারতীয় অবাক হয়ে থাকতে পারে, কারণ আমরা এখন আবিষ্কার করছি যে তারা চীন প্রযুক্তির প্রচুর ব্যবহার করেছে এবং এই মুহূর্তে মনোযোগ J-10 যুদ্ধ বিমানের দিকে। ক্লার্ক বলেন, মনে হচ্ছে পাকিস্তানের একটি J-10 যুদ্ধ বিমান রাফাল ভূপাতিত করেছে, যা ভারতের অস্ত্রাগারে থাকা ফরাসি তৈরি বিমান। নিঃসন্দেহে পাকিস্তানিরা তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র HQ-9 ব্যবহার করছে, যা বেশ কার্যকর হতে পারে। তাই আমার মনে হয় পাকিস্তান তাদের চীনা সরঞ্জামের মাধ্যমে যে প্রযুক্তির দক্ষতা অর্জন করেছে তা দেখে ভারতীয়রা অবাক হয়ে থাকতে পারে, কিন্তু জেনারেল আসিম মুনিরের যুদ্ধবাজ ও মনোভাব দেখে তারা অবাক হবে না, কারণ তারা বরং এটাই প্রত্যক্ষ করেছিল। ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ইসরায়েল সরকার এবং তাদের সহযোগী মিত্রদের বিরুদ্ধে ইসলামী দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। শনিবার 10 তেহরানে হাজার হাজার শ্রমিকের উপস্থিতিতে এক সমাবেশে তিনি একথা বলেন। গাজা এবং সমগ্র ফিলিস্তিনের শাসক গোষ্ঠীর নৃশংসতা অপেক্ষা করা যাবে না, তাই সমগ্র বিশ্বের তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং প্রতিহত করা। খামেনি বলেন, কিছু মন্তব্য ভিন্ন ইঙ্গিত দেওয়ার জন্য করা হয়েছে। বাস্তবতা হলো, নির্যাতিত ফিলিস্তিনি জাতি এবং গাজার বাসিন্দারা কেবল ইসরায়েলি শাসন ব্যবস্থায় নন, বরং মার্কিন যুক্তরাষ্ট্র ও বিমুখী হচ্ছে। মুসলিম রাষ্ট্রগুলোকে এই বিভ্রান্ত এড়াতে এবং এই গুরুত্বপূর্ণ ইস্যুতে মনোযোগ কেন্দ্রীয় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিভিন্ন গুজব এবং নতুন নতুন বিষয় এবং অপ্রাসঙ্গিক অর্থহীন কথাবার্তার মাধ্যমে তারা ফিলিস্তিন সমস্যা থেকে মনোযোগ অন্যদিকে সরে নেওয়ার চেষ্টা করছে। আয়াতুল্লাহ খামেনি আশা প্রকাশ করেন, আল্লাহর কৃপায় ইসরায়েল দখলদারদের ওপর জয়লাভ করবে এবং ইরানি জাতি অন্যান্য বিশ্বস্ত জাতিগুলোর সঙ্গে হানাদার ও দখলদারদের উপর ফিলিস্তিনিদের বিজয়ের তিনটি প্রত্যক্ষ করবে। ইরানের সর্বোচ্চ নেতার মতে, শয়তান কিছু সময়ের জন্য আবির্ভূত হতে পারে, কিন্তু নিঃসন্দেহে তারা অদৃশ্য হয়ে যাবে। তিনি আরও বলেন, সিরিয়া থেকে অন্য স্থানে প্রতারণামূলক উক্তি এবং অগ্রগতি শক্তির লক্ষণ নয়, বরং তারা বীরত্ব আর দুর্বলতার ইঙ্গিত দেয়। বক্তব্যের জন্য অংশে ইরানের নেতা কর্তৃপক্ষের এমন একটি নেতৃত্ব কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানান যা শ্রমিক এবং নিয়োগকর্তা উভয় জন্য উপযোগী। তিনি জোর দিয়ে বলেন, উৎপাদন থেকে প্রাপ্ত মুনাফার অংশ শ্রমিকদের পাওয়া উচিত। শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাদের ইচ্ছা, ক্ষমতা এবং আকাঙ্ক্ষা বিবেচনা না করে বিনিয়োগ করলে তা ইতিবাচক ফলাফল বয়ে আনবে না। ভারতের সঙ্গে যুদ্ধবিরতির পর কাশ্মীর বিরোধের স্থায়ী সমাধান চান পাকিস্তান। পারস্পরিক বিরুদ্ধে পাল্টাপাল্টি হামলার মধ্যে শনিবার যুদ্ধ ঘোষণার পর ভারতের সঙ্গে কাশ্মীর বিরোধের স্থায়ী সমাধান চেয়েছেন পাকিস্তান। ডনের লাইভ প্রতিবেদন অনুসারে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে কাশ্মীর বিরোধ সমাধানে যুক্তরাষ্ট্রের আগ্রাসের প্রশংসা করা হয়েছে। একই সঙ্গে ভারত পাকিস্তান উত্তেজনা সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বিবৃতিতে স্বাগত জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান ভারতের মধ্যে সাম্প্রতিক ও যুদ্ধ সমঝোতার সমর্থন করার ক্ষেত্রে অন্যান্য প্রযুক্তিগত বন্ধুপ্রতিম রাষ্ট্রের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র যে গঠনমূলক ভূমিকা পালন করেছে, আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটি উত্তেজনা হ্রাস এবং আঞ্চলিক স্থিতিশীলতার দিকে একটি পদক্ষেপ। এতে আরও বলা হয়েছে, জম্মু কাশ্মীরের সমাধানের লক্ষ্যে প্রচেষ্টাকে সমর্থন করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যক্ত ইচ্ছারও আমরা প্রশংসা করি। এটি একটি দীর্ঘস্থায়ী সমস্যা দক্ষিণ এশিয়া এবং তার বাইরের শান্তি নিরাপত্তার জন্য এর গুরুত্ব প্রভাব রয়েছে। কাশ্মীরে ফের উত্তেজনা, যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। দীর্ঘ 48 ঘন্টার প্রচেষ্টায় এই যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে ভারত ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা দেন। তবে এর কয়েক ঘন্টা পরেই পাকিস্তান ভারত যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ করে। জম্মু কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাল্টাপাল্টি গোলাগুলি অভিযোগ তুলে দেশ। যুদ্ধবিরতি কার্যকরের অস্ত্র সময় পরপরই পক্ষের সম্পর্কে নতুন করে উত্তেজনার মুখে পড়েছে। ভারতের অভিযোগ, যুদ্ধবিরতি লঙ্ঘন করছে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তান যুদ্ধ লঙ্ঘনের ভারতও এই অভিযোগ প্রত্যাখ্যান করে এবং বরং ভারতীয়দের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে। ইসলামাবাদ বলছে, তাদের দেশ বাস্তবায়ন প্রতিশ্রুতিবদ্ধ। রবিবার এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম Al Jazeera, the news international.